নমস্কার, আমি সৌমেন, শুরু করছি আজকের নিউজ রুম। আর আজকের নিউজ রুমে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো, গত কয়েকদিন ধরে কথা বলছি। আজকে নিউজ রুম শুরু করার আগে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা মনে পড়ছে। কে বলেছিলেন জানেন কথাটা? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর চেয়ারে তখন রয়েছেন বুদ্ধদেব ভট্টাচার্য, তখন জ্বলন্ত রয়েছে সিঙ্গুর ইস্যু। তিনি কিন্তু রাইটার্স বিল্ডিং এর অলিন্দে বলে ফেলেছিলেন, they have been paid back by their own coins. আর আজকে পাকিস্তান সম্পর্কে ঠিক এই কথাটাই প্রাসঙ্গিক। ঢিল ছুঁড়েছ, পাটকেল তোমায় খেতেই হবে। They have been paid back by their own coins. বিগত 20 বছরের উপর, 25 বছরের উপর ভারতে যদি সন্ত্রাসবাদী হামলার ইতিহাসটা যদি স্টাডি করেন, ভারত বরাবরই সন্ত্রাসবাদের শিকার। আর প্রত্যেকবার সন্ত্রাসবাদী হামলা যখন হয়, সেই হামলার পরে একদম কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়, কিছু পদক্ষেপের প্রভাব পড়ে দুটো দেশের, ভারত এবং পাকিস্তানের দ্বিপাক্ষিক সম্পর্কে, কিছুটা প্রভাব পড়ে কূটনৈতিক সম্পর্কে। কিন্তু এনাফ is enough, এখন সময় এসছে সেই এক করার। আর এবার একটা করতে হবে একদম পাকিস্তানের ভিতরে ঢুকে, সার্জিক্যাল স্ট্রাইক নয়, কান্নার রোল তুলতে হবে পাকিস্তানের প্রতিটা শহরে, প্রতিটা নগরে। বিগত বেশ কয়েক বছর ধরে যদি সন্ত্রাসবাদের মডিউলগুলো যদি আপনারা স্টাডি করেন, কারাই সন্ত্রাসবাদী হামলা চালায়? জিহাদিরা। জিহাদি কারা? যারা জেহাদের নামে নিজেদের শরীরে বোমা বেঁধে মানুষের সর্বনাশ করতে উদ্যত হয়। এদের কোনো পরিবার থাকে না, এদের কোনো জাতি থাকে না, এদের কোনো ধর্ম থাকে না, এদের জন্য কাঁদবার কেউ থাকে না। তাই এরা মরলো কি বাঁচলো কিচ্ছু যায় আসে না পাকিস্তানের। সেই জন্য পাকিস্তান বুঝতেও পারে না কোন ঘরের কোন সন্তান হারাচ্ছে জেহাদের নামে, কান্নার রোল তাদের ঘরেও ঢুকছে না। উল্টে তারা ভারতে যখন আক্রমণ করছে, আমার আপনার বাড়ির পরিবারের লোক, সেটা সেনা হতে পারে, সেটা সাধারণ চাকরিজীবী হতে পারে, সাধারণ ব্যবসায়ী হতে পারে, তাদের ঘরে কিন্তু কান্নার আওয়াজ উঠছে। সন্ত্রাসবাদের কালো থাবা কিন্তু তাদের ঘরে চিরস্থায়ী হয়ে যাচ্ছে। তাই আজকে আর কোনো আলাপ আলোচনা নয়, কোনো সার্জিক্যাল স্ট্রাইক নয়, সার্জিক্যাল স্ট্রাইক করতে হবে একদম সেনা দপ্তরগুলোতে। রাওয়ালপিন্ডি থেকে করাচি প্রতিটা সেনা ঘাঁটি ভেঙে তছনছ করে দিতে হবে ভারতকে। হ্যাঁ, দুটো দেশের হাতেই পারমাণবিক অস্ত্র আছে, কিন্তু গোটা বিশ্ব আজকে ভারতের পাশে আছে। ভারতের মানুষ আজকে এক কাট্টা হয়ে গিয়েছে। ভারতের রাজনৈতিক দলগুলো রাজনৈতিক বিরোধ ভুলে কেন্দ্রীয় সরকারকে খুলে ছুট দিয়েছে, যান, গো অ্যাহেড দিয়েছে। তারপরেও কিসের নীরবতা? আজকে ভারতে যারা এই সন্ত্রাসবাদের শিকার হয়েছে অতীতে এবং বর্তমানে, প্রত্যেকটা বাড়িতে কান্নার রোল বা তার রেশ রয়ে গিয়েছে। আর কয়েকশো জঙ্গি মারা গেল, তাদের কানবার কেউ শোনবার কথা নেই, তাদের কান্না শোনার কোনো লোক নেই। পাকিস্তানি সেনা আবার ছদ্মবেশী সংগঠনের মধ্যে দিয়ে এই জঙ্গি মডিউল তৈরি করতে হবে। পাকিস্তানি সেনা হয়ে গেছে জঙ্গি তৈরির কল, সেই কলটাকেই ভেঙে দিতে হবে। না থাকবে বাঁশ, না বাজবে বাঁশুরি। অনেক হয়েছে, এনাফ is enough. 99টা পাপ আপনারা করে ফেলেছেন, এইবার শততম পালা, এবার আপনাদের বিনাশ করতে হবে। আপনারা আপনাদের ধর্ম করেছেন, ভারতকে সন্ত্রাসবাদের শিকার বানিয়েছেন, এবার ভারতের পাল্টা দেবার পালা। তাই ভারত এবার বলছে they have been paid back by their own coins. ভারতীয় জনগণ এটাই বলতে চাইছে।
আর কি অদ্ভুত ব্যাপার, পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী বেনজির ভুট্টোর ছেলে বিলাওয়াল ভুট্টো, তিনি বলছেন যে ভারত মিছে মিছে পাকিস্তানকে দোষ করছেন। বাহ মিস্টার ভুট্টো, আপনার পরিবারেই তো সন্ত্রাসবাদের ছাপ রয়েছে, আপনার পরিবারেই তো সন্ত্রাসবাদের শিকার হয়েছিল। ভুলে গেলেন আপনার পরিবারের ইতিহাসটা? কিন্তু পাকিস্তানের সাধারণ আম আদমি যতক্ষণ এই যন্ত্রণা টের পাবে ততক্ষণ কিন্তু পাকিস্তানের ঘুম ভাঙবে না। ভারত 200 জঙ্গি মারুক, 500 জঙ্গি মারুক, 1000 জঙ্গি মারুক, আবার 1000 জঙ্গি তৈরি করে ফেলবে পাকিস্তানি সেনা। তাই সার্জিক্যাল স্ট্রাইক করে পাকিস্তানের ঘরে ঘরে, প্রশাসনিক কর্তা ব্যক্তিদের ঘরে ঘরে এবার কান্নার রোল তুলতে হবে। দাবি একটাই, দফা এক, দাবি এক, পাকিস্তানের কিন্তু ঘরে কান্নার আওয়াজ তুলতে হবে ভারতকে। আর কত তাড়াতাড়ি ভারত এখন কান্নার আওয়াজ তুলবে তার জন্য আমরা ঘড়ি ধরে অপেক্ষা করছি। আজকের নিউজ রুম এই পর্যন্ত। সমস্ত খবর এবং আপডেটের জন্য চোখ থাকুক নিউজ পোল বাংলায়। News Pole Bangla, খবর বিশ্বজুড়ে।